اللَّهُمَّ آمِين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা মদিনা শহর থেকে, সোনার মদিনা থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি আল্লাহ, আর হয়তো কোনোদিনও আসতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন, রসুলের ভালোবাসা ছেড়ে বিদায় নিয়ে চলে যাচ্ছি আল্লাহ গো, জানি না আমাদের ভাগ্যে কি লেখা আছে। আল্লাহ রাব্বুল আলামিন, যতদিন মদিনা শরীফে ছিলাম আল্লাহ তাআলা সমস্ত ইবাদত গুলোকে আপনি কবুল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা অনেকে জন খাটি, অনেকেই আল্লাহ জোগাড়ে কাজ করি, অনেকে ঝাঁটার কাঠি বিক্রি করি, অনেকে সুপারি বিক্রি করি। আল্লাহ তাআলা বহু কষ্ট করে আল্লাহ তাআলা এক টাকা দু টাকা এক টাকা দু টাকা করে জোগাড় করে আপনার মেহমান হয়েছি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা আপনার মেহমান হতে পারিনি, আমরা অনেক বিয়াদবি করে করে ফেলেছি। আল্লাহ তাআলা কাবার সঙ্গে দুশ্মনী করে ফেলেছি, কাবার সঙ্গে খারাপ ব্যবহার করেছি। আল্লাহ তাআলা সোনার মদিনায় এসে সঠিক আদব রক্ষা করতে পারিনি। আল্লাহ তাআলা দয়া করে আমাদের ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়ে কবুল করে নিন। আল্লাহ তাআলা খাস করে আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আল্লাহ তাআলা আমাদের জনম দুঃখিনী মা, আল্লাহ তাআলা যে মা আমাদের দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে রেখেছিল, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমরা পেটের ভিতরে ছিলাম, আল্লাহ তাআলা পেটের ভিতরে থাকতে থাকতে মাকে কত জ্বালাতন করেছি, পেটের ভিতরে থাকতে থাকতে মাকে লাথি ঘুষো মেরেছি আল্লাহ। আল্লাহ তাআলা বহু বেদনা কষ্ট সহ্য করে আমাদেরকে প্রস্রাব করিয়েছে আল্লাহ, আমাদেরকে পৃথিবীর আলোর মুখ দেখিয়েছে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আড়াই বছর ধরে আমরা বুকের রক্তগুলো চুষে চুষে খেয়েছি আল্লাহ। আল্লাহ তাআলা কত মায়ের কোলে আমরা পেশাব করে দিয়েছি, কত মায়ের কোলে আমরা পায়খানা করে দিয়েছি আল্লাহ। আমার মারা একবারও আমাদের উপরে রেগে যায়নি, আমাদেরকে আদর করে কপালে চুমুকে আমাদেরকে জড়িয়ে ধরে ভালোবেসেছে আল্লাহ। আল্লাহ তাআলা সেই মাকে আমরা বিদায় দিয়েছি আল্লাহ। আল্লাহ তাআলা সেই মাকে আমরা কেমন করে ভুলে যাই। আল্লাহ তাআলা তারা আজ কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ।
আল্লাহ তাআলা তারা কবরে হাহাকার অবস্থায় আছে আল্লাহ। আল্লাহ তাআলা আপনি যদি না ক্ষমা করেন আমার মারা ক্ষমা পাবে না। আল্লাহ রব্বুল আলামিন সোনার মদিনা থেকে দোয়া করি আল্লাহ। আল্লাহ তাআলা সোনার মদিনা থেকে বিদায় হাত তুলেছি আল্লাহ। আল্লাহ তাআলা আমার মাদেরকে আল্লাহ আপনি ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা আমার মাদেরকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ তাআলা আমার মাদেরকে আল্লাহ আপনি জান্নাত জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন যে আব্বার কথা না বললে হয় না, যে সারা জীবন নিজে কষ্ট করেছে, সন্তানদের মুখে হাসি ফুটিয়েছে, আল্লাহ তাআলা নিজে কষ্ট করেছে, নিজে ছেঁড়া জামা কাপড় পরেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিনও সন্তানদেরকে নিজের কষ্টর কথা বুঝতে দেয়নি। আল্লাহ তাআলা হাজার কষ্টর মধ্যেও সন্তানদেরকে মাথায় হাত বুলিয়েছে আল্লাহ। আল্লাহ তাআলা সেই আব্বাকে আমরা কেমন করে ভুলে যাই, যে আব্বা আমাদেরকে সারা জীবন বিনা শর্তে আমাদেরকে ভালোবেসেছিল। আল্লাহ তাআলা আমার আব্বার আজ অনেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ। আল্লাহ তাআলা আমার আব্বা মারা যদি আজকে হায়াতে থাকতো, আমরা কাবার মেহমান হয়েছি, তারা যদি হায়াতে থাকতো কত না খুশি হতো আমাদের দেখে। আল্লাহ তাআলা আমার আব্বা মাদের অনেক আশা ছিল, তারা এখানে আসতে পারেনি। আল্লাহ তাআলা আমার আব্বা মাদেরকে আপনি ক্ষমা করে দিন, আমার আব্বা মাদেরকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ তাআলা আমাদের এই টিমে আল্লাহ আসামের বাসিন্দারা এসছে আল্লাহ, আসামের বাবুরা চাচারা এসেছে আল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে আপনি বারে বারে এখানে আসার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা তাদের পরিবার, সন্তান সন্ততি, স্ত্রী, আহলিয়া, ভাই বোন যারা হায়াতে আছে আল্লাহ তাদেরকে সকলে যে কোনো ওসিলায় একবার হলেও দিদারে কাবা, দিদারে মদিনায় আসার একবার সুযোগ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা দুঃখের সাথে আপনার কাছে হাত তুলি আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উমরাগুলোকে কবুল করে নিন। আল্লাহ তাআলা আমাদের যে মুআল্লিম খলিল সাহেব আল্লাহ, আমার খলিল চাচা আমার খুব আপন চাচা, তিনি সারা জীবন আমার পাশে থেকে গেছে, আমার কষ্টর কথা তিনি বুঝেছে আল্লাহ। আমার খলিল চাচাকে আল্লাহ আপনি সুস্থ দান করুন। আল্লাহ তাআলা আমার সমস্ত হাজী সাহেবদেরকে আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ, তাদেরকে আল্লাহ আপনি বরকত দান করুন আল্লাহ। আল্লাহ তাআলা যারা যেসব কর্ম কাজ করে, ব্যবসা করে, আল্লাহ তাআলা যারা চাকরি করে, সমস্ত হালাল মাল থেকে আল্লাহ আপনি রুজি উপার্জন করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ তাআলা আমার মাদেরকে আল্লাহ আপনি ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা আমার মাদেরকে আল্লাহ আপনি ধৈর্য বাড়িয়ে দিন আল্লাহ। আল্লাহ তাআলা আমরা যে যা হাত তুলেছি আল্লাহ, আল্লাহ তাআলা আমরা আজকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, আমাদের বিদায়কে আল্লাহ আপনি কবুল করে নিন। আপনার পেয়ারা হাবিবের কদমের ওসিলায় আমাদের দোয়াকে কবুল করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।